আসসালামু আলাইকুম। ভেকু ভাইয়ের সম্মানিত দর্শকদের শুভেচ্ছা জানিয়ে ভেকু ভাইয়ের সর্বশেষ কার্যক্রম দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন বুল্ডার পাথর ড্রাম ট্রাক লোড দেওয়া হচ্ছে। আমাদের এই প্রজেক্টের গত কয়েকদিনে বেশ কিছু ড্রাম ট্রাক রিলিজ করা হয়েছে একদম পরিপূর্ণভাবে। তারই ধারাবাহিকতায় দেখতে পাচ্ছেন এই ড্রাম ট্রাকটা অলমোস্ট রেডি, একদম কিছুক্ষণের ভিতরে ইয়ার্ডে চলে যাবে। তো দর্শক, আমাদের এই পর্যন্ত সর্বশেষ আপডেট এই পর্যন্তই যে বেসগুলো প্রায় তোলা হচ্ছে এবং ফ্লোরের যে তিনটা স্তরের বিভিন্ন সাইজের রাবিশ ছিল এবং অন্যতমভাবে গ্রানাইট পাথর যেগুলো ছিল সেগুলো কিন্তু পর্যায়ক্রমে আমরা বিভিন্ন জায়গায় স্থানান্তরিত করতেছি যথাস্থানে। তো এই ছিল আমাদের সর্বশেষ অবস্থা। আমাদের পাশেই থাকবেন, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেখানো নাম্বারে। সালাম।